আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম, আম্মা বা'দ। পবিত্র মাহে রমাদান উপলক্ষে Panvision টেলিভিশন এর বিশেষ অনুষ্ঠান সিয়ামের আলোতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের এই পর্বে আপনাদের সামনে মুসলিম উম্মার ঐক্য গঠনে রমাদানের বা সিয়ামের ভূমিকা এই বিষয়টির উপরে আলোচনা পেশ করতে করছি। আমি প্রফেসর শাইখ ডক্টর মুহাম্মদ আব্দুস সামাদ। আসলে আল্লাহ সুবহানাহু তাআলা ইসলামের এই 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 তার প্রদত্ত বিধানের মাধ্যমে গোটা মানব জাতিকে আল্লাহর দাস হিসেবে আল্লাহর দাস হিসেবে তাদেরকে যাতে করে তারা জীবন পরিচালনা করে, যে জন্য আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং ইসলাম এর দাবি হচ্ছে যে সকল মানুষ, বিশেষ করে যারা ইসলামকে দিন হিসেবে গ্রহণ করেছে, তারা ঐক্যবদ্ধভাবে তারা ঐক্যবদ্ধ থাকবে, তাদের সামাজিকভাবে তারা ঐক্যবদ্ধ থাকবে। এই জন্য সম্পর্কে আল্লাহ নিজেই বলেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে জামাতবদ্ধভাবে আল্লাহর দিনকে শক্ত মজবুতভাবে আঁকড়ে ধরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মুসলিম উম্মার ঐক্যবদ্ধতাকে একসাথে এক দেহে এক প্রাণে থাকা এবং আল্লাহর বিধান পরিপালনের ক্ষেত্রে এই এটার উদাহরণ দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে হাদিস রয়েছে, জাল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। একজন মুমিন ব্যক্তির সাথে আরেকজন মুমিন ব্যক্তির সম্পর্কটা হবে একটা ইমারতের মতো। যে ইমারতের প্রতিটি একটা ইমারত গঠন করতে গেলে, তৈরি করতে গেলে অনেকগুলো অংশ লাগে, অনেকগুলো খুচরা খুচরি জিনিস লাগে, ইট লাগে, বালু লাগে, পানি লাগে, আরও অনেক কিছু, শ্রমিক লাগে, সব মিলে একটা শক্তিশালী ইমারত বা বিল্ডিং গঠিত হয়, এটা তখন মজবুত হয়। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, অন্য সূরা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যে যারা আল্লাহর পথে লড়াই করে একসাথে হয়ে, আল্লাহর পথে লড়াই এবং সংগ্রাম করে একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে, এটাকে আল্লাহ পছন্দ করেন। সেটা কি ধরনের? সীসাডালা প্রাচীরের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে, সহিহ মুসলিমের হাদিসে বলেছেন যে মুসলিমদের পরস্পরের সম্পর্ক, ভালোবাসা, সহযোগিতার ক্ষেত্রে হচ্ছে একটা শরীরের মতো। একটা শরীর যেমন বিভিন্ন অর্গান থাকে, বিভিন্ন অংশ থাকে, অঙ্গ প্রত্যঙ্গ থাকে, সব মিলে একটা দেহ।
সব মিলে একটা দেহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা দেহের কোনো একটি অঙ্গ যদি অসুস্থ হয় তো তার জন্য সমস্ত শরীর অসুস্থ হয়ে যায় এবং সে তখন ঘুমাতে পারে না, তার গায়ে জ্বর এসে যায়। তো সুতরাং এই ঐক্যবদ্ধ হওয়াটাকে, ঐক্যবদ্ধ থাকাটাকে ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্পিরিট। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিনদের পারস্পরিক সম্পর্ককে আল্লাহ বলেছেন যে তারা ভাই ভাই, সুতরাং তোমরা ভাই ভাই হিসেবে মিলে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা মুসলিমরা একজন মুসলিম আর একজন মুসলিমের তারা ভাই, সে তার প্রতি জুলুম করে না, অন্যায় করে না, অবিচার করে না, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে না, এবং তারা পরস্পর হিংসা বিদ্বেষ করে না, একজন আর একজনকে তুচ্ছ তাচ্ছিল্য করে না, একজন একজনের প্রতি বিদ্বেষ পোষণ করে না। এবং এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে নিষেধ করেছেন। বরং রাসূল বলেছেন কি, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, বরং তোমরা সকলে ভাই ভাই হয়ে এক সাথে তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও। সুতরাং এই জন্য আমরা লক্ষ্য করি দেখি যে ইসলাম ওই সকল কর্মকাণ্ড, ওই সকল আচার আচরণকে অপরিহার্য করেছে যেগুলো পারস্পরিক সম্পর্ক এবং ঐক্যটাকে আরও সুদৃঢ় করে, ঐক্যবদ্ধ হওয়াটাকে তাদেরকে অনুপ্রাণিত করে। এগুলোকে আল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কাজ, কোনোগুলোটা ফরজ করেছে, কোনোটা ওয়াজিব, সুন্নাত ইত্যাদি করেছেন। একইভাবে যে সকল কর্মকাণ্ড, যে সকল আচরণ পরস্পরের সম্পর্ককে নষ্ট করে, সেগুলোকে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেছেন এবং হারাম করেছেন। সেক্ষেত্রে আমরা পরস্পরের প্রতি ঘৃণা, এটা হারাম। গীবত করা, নিন্দা করা, চর্চা করা, তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, ইত্যাদি, জুলুম করা, অন্যায় করা, হ্যাঁ, সব এগুলোকে আল্লাহ হারাম করে দিয়েছেন। তো সুতরাং এই জন্য ইসলামে এই ঐক্যবদ্ধ হওয়াটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি ইসলামের বিভিন্ন অনুষ্ঠানগুলোও দেখি, যেমন আমরা যদি সালাত, যাকাত, হজ, প্রত্যেকটি জায়গাতে এই সকল ইবাদতের ক্ষেত্রেও গোটা মুসলিম উম্মাহ যাতে করে একসাথে ঐক্যবদ্ধ থাকে, সেটা বিরাট ভূমিকা রয়েছে। আমরা হজের মধ্যে দেখি একই কাজ করতে হয়, একই সময়ে সবাই ঐক্যবদ্ধ, একই পোশাকে। আবার আমরা সালাতে দেখি দিনের মধ্যে আমরা পাঁচবার সালাত আদায় করি, সেখানে আমরা ঐক্যবদ্ধভাবে জামাতবদ্ধ সালাত আদায় করি। আমরা যে সিয়ামের কথা বলছি, যেটা আজকের আমাদের আসল বিষয়বস্তু, যে মুসলিম ঐক্য গঠনে সিয়ামের ভূমিকা, সেখানে দেখা যায় দেখা যায় সিয়াম আর সকলেই রমাদান মাসে যে ফরজ সিয়ামটা আমাদের জন্য আল্লাহ ফরজ করেছেন, এটা আদায়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাইম বা সময় নির্ধারণ করেছেন রমাদান মাস, যেটা আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। অতএব যারা রমাদান মাস পাবে তারা অবশ্যই রোজা পালন করবে। সুতরাং এই সিয়ামটা সমস্ত যেখানেই রমাদানের চাঁদ দেখা যাবে সেখানকার সমস্ত মুসলমানরা একসাথে তারা সিয়াম পালন করবে, যেটা নাকি ঐক্যবদ্ধ হইতে শিখায়। একই সাথে ইফতার করে, কেউ আগে পরে পরে করে না, একসাথে ইফতার করে। সূর্যাস্ত যাবে সঙ্গে সঙ্গে সবাই তখন ইফতার করবে। ইফতারের সামগ্রী সামনে নিয়ে বসে থাকলেও তারা ইফতার করে না যতক্ষণ পর্যন্ত সময় না হয়। সব কাজগুলো একসাথে করে। আবার এই রমাদান মাসের সিয়াম পালন যেমন একসাথে করে, একই সাথে তাদের সেহরি খেতে হয় নির্দিষ্ট সময়ের মধ্যে সকলে মিলে, এর বাইরে নয়। নির্দিষ্ট সময়ে সেহরি খেতে হয়, সকল মানুষ সেহরি খায়। সুতরাং এই জন্য সিয়াম এইভাবে ঐক্যবদ্ধটাকে, একটা ঐক্যবদ্ধ জামাতকে, মুসলিমদের কমিউনিটি বা তাদের সমাজকে যেন একটি একমুখী ঐক্যবদ্ধভাবে তাদেরকে অনুপ্রাণিত হওয়ার জন্য শেখায়। যে তারাবির সালাতটাও, এটা যদি সুন্নাত, একা একা পড়লেও হয়তো জায়েজ বা প্রথম দিকে এরকম ছিল, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে গিয়ে লোকদেরকে ছোট ছোট জামাতে বা ছোট ছোট একজন দুইজন করে নামাজ পড়তে দেখে তিনি বললেন, না, তোমরা যদি এক ইমামের পেছনে পড়ো তাহলে এটা কত উত্তম। তো সুতরাং তারাবির সালাতটাও সেই থেকে মুসলিম উম্মাহ জামাতবদ্ধভাবেই এই সালাতুত তারাবি আদায় করে থাকে। এর মধ্য দিয়েও আমরা সিয়ামের ভূমিকা বা কিয়ামুল লাইলের সালাতুত তারাবির ভূমিকা আমরা মুসলিম জাতিকে ঐক্যবদ্ধভাবে করার ক্ষেত্রেই, এই জন্য সিয়াম সকলেই মিলে পরিপালন করে বলে, একসাথে করে বলেই সিয়াম পালনটা সহজ হয়ে যায়, সিয়াম পালনটা সহজ হয়। এই জন্য আমরা দেখি যে কোনো কারণে শরীরে ওজোরের কারণে যদি আমরা সিয়াম আমাদের মিস হয়ে যায়, তাহলে অন্য সময় যখন আমরা সেটা পরিপালন করে দেই, আদায় করে দেই, তখন একটু কষ্ট হয়, কারণ অধিকাংশ সময় তখন সিয়াম পালন করে না, রোজা করে না, তখন আমার একা একা সিয়াম পালন করাটা কষ্ট হয়। তো সুতরাং এই ইবাদতের এই সকল ইবাদতগুলো যেগুলো একভাবে পালিত হয়, সেখানেও আমরা লক্ষ্য করে দেখি যে এর মধ্যেই মধ্যেও কোনোটা সরাসরি, কোনোটা প্রত্যক্ষ, কোনোটা পরোক্ষভাবে এই ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ থাকা, ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিনকে আঁকড়ে ধরে থাকা, এটাই ইসলামের স্পিরিট। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন অনৈক্যকে, নিষেধ করেছেন বিভেদ বিচ্ছিন্নভাবে থাকতে। আল্লাহ বলছে, ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা বাইয়িনাত, যে তোমাদের কাছে সত্য দিন আসার পরে, ডকুমেন্ট আসার পরে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। এই জন্য আল্লাহ বলছে যে তোমরা আল্লাহর দিনকে মজবুত আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। যেমনটি আল্লাহ বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করো, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করে ওখানে পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহ বলেছেন এই বিচ্ছিন্ন হলে, পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদ হলে, অনৈক্য হলে দুর্বল হয়ে যাবে। আল্লাহ বলছেন যে ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা ওয়া ইয়াযহাবা রিহুকুম ওয়াসবিরু, তোমরা পরস্পর ঝগড়া বিবাদ করো না, অনৈক্য সৃষ্টি করো না, বিভেদ সৃষ্টি করো না, তাহলে তোমরা ব্যর্থ কাম হবে, তোমরা দুর্বল হয়ে যাবে। বরং তোমরা ধৈর্য ধারণ করে ত্রুটি বিচ্যুতি কিছু যদি হয়ে যায়, এখানে ধৈর্য ধারণ করবে, কোনোভাবেই সেটাকে ঐক্য নষ্ট করার কোনো পর্যায়ে নেওয়া যাবে না। এভাবে সিয়াম আমাদেরকে প্রতিটি মুহূর্তে, প্রতিটি কাজে কর্মে, এছাড়াও সিয়াম পালনের মাধ্যমে আমাদের মধ্যে যে ভালো আচরণ শুরু হয়, খারাপ প্রবণতা, অসৎ গুণাবলী যেগুলো থাকে, গীবত, নিন্দা, চর্চা, জিহ্বার হেফাজত, এগুলো না করে যদি আমরা রোজা পালন করি তাহলে সে রোজার কোনো লাভ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো সুতরাং এগুলোও আমাদের আচরণকে সুন্দর করে বা পরস্পরের মধ্যে যে বিভেদ সৃষ্টি করার যে সকল উপাদানগুলো তৈরি হয়, সেই উপাদানগুলো যতক্ষণ আমাদের ভিতরেই তৈরি না হয়, সিয়াম আমাদেরকে এভাবে সংযত হতে বলে, ভালো অভ্যাসগুলোকে চর্চা করতে বলে, মন্দ অভ্যাস, মন্দ কথা, মন্দ কাজ এগুলো থেকে দূর থেকে বলে। তো এগুলো যখন দূর হয়ে যায়, ভালো কাজ যখন আসে, তখন ঐক্যবদ্ধ হয়। যখন ঐক্য নষ্ট হওয়ার যে উপাদানগুলো যখন থাকে না, তখন অটোমেটিকলি এটা তখন ঐক্য আরও সুদৃঢ় হয়। তা আল্লাহ যেন আমাদেরকে সিয়ামের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিনকে আঁকড়ে ধরার জন্য তৌফিক দান করেন। সিয়াম সেজন্য আমাদেরকে যেন সাহায্যকারী হয়। আল্লাহ আমাদের সকলের ভালো কাজগুলো কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।